বন্ধুরা, চলে এসেছি কাঁচরাপাড়ায় আমাদের দোকানে। দেখো পুতুলগুলো ড্যামিতে দেখো, সমস্ত পুতুলে আমাদের যে চুড়িদার আছে সেই থ্রি পিস, সেই থ্রি পিস টাঙানো রয়েছে। তো তোমরা দেখতে পারো, পছন্দও করতে পারো। এটা বিবেকানন্দ মার্কেটে রয়েছে আর এটা কাঁচরাপাড়াতে অবস্থিত। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কাঁচরাপাড়ায় যাব বা কাঁচরাপাড়ায় গিয়ে তোমাদের ভিডিও দেখাবো। তো সেই ভিডিও আজকে দেখো। এখানে বিভিন্ন ধরনের চুড়িদার রয়েছে, থ্রি পিস যেটা। তো থ্রি পিসের মধ্যে পুজোতে এবার স্পেশাল একদম নিউ কালেকশান যেগুলো রয়েছে সেগুলো আমাদের দোকানে রয়েছে। তোমরা আসতে পারো, এসে নিতে পারো। সব রকম আইটেম এখানে ঝোলানো রয়েছে, প্রচুর স্টক রয়েছে, যত খুশি তোমরা নিতে পারো। তোমরা আসবে, পাইকারি রেটে পাবে। তো এর থেকে আমাদের যে মাল তোমাদেরকে দেব তার মধ্যে যে কোনো প্রবলেম থাকে তোমরা ফেরতও দিতে পারবে, যখন তখন এসে পারবে। আমাদের বাড়িতেও একটা দোকান আছে, আর কাঁচরাপাড়ায় যে দোকানটা তোমাদের দেখাতে বলেছিলাম দেখাবো, সেই দোকানটা আজকে আমি চলে এসেছি, সকলকে দেখালাম। আর এই হচ্ছে আমাদের দোকান, তোমরা চলে আসতে পারো। খুব কম প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট।